বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 80 কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাস এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন। কেননা সমস্ত কাজের একটি নিয়মকানুন থাকে, আর যে ব্যক্তি নিয়মকানুন অনুযায়ী ওই কাজটি করবে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে। আর যে ব্যক্তি নিয়মকানুন মানবে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, আপনি এই ছোট্ট ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে এই ছোট্ট আমলটি করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট আমলটি করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি করতে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা সুন্দর করে শুনে শুনে মুখস্থ করে নেবেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটি পারেন না এমন কেউ হয়তো এখনকার যুগে নাই। বন্ধুরা, তাহলে চলুন আমরা জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজ পরে করবেন, অর্থাৎ আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকবে এই টাইমের মধ্যে এই ছোট্ট আমলটি করেন। কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া কখনোই ফেরত দেন না। তাই বলছি, আসরের নামাজ পড়ে মাগরিবের আগ মুহূর্তে যে টাইম থাকবে এই টাইমের মধ্যে এই আমলটি করবেন, তাহলে সর্বোত্তম হবে। আর এই সময় যদি আপনারা টাইম না পান তাহলে যে কোনো একটি টাইমে এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন, তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 9 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 9 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আর একটি ইস্তেগফার মাত্র 11 বার পাঠ করবেন। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার মাত্র 11 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 9 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 9 বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টর কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। বন্ধুরা, তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।